নমস্কার সবাই, কেমন আছেন? আমাদের অবস্থা এখনও খারাপ, আমরা এখনও ভালো না। এই আমার তো একদিকে প্রেশার নব্বই বাই ষাটে যেয়ে বসে আছে, প্রেশার ওঠার কোনো নাম নাই। আর আমি এখন যে সময় পার করতেছি তাতে প্রেশার লো হওয়া আমার জন্য খুবই খারাপ। আমার কিছুতেই প্রেশারটা উঠতেছে না, যার জন্য মাথা ঘুরতেছে, হাত পা কাঁপতেছে, মানে অস্থির। তার উপর আবার কালকে সকাল থেকেই সোনাকের প্রচুর জ্বর। জ্বর মানে সকালে ঘুম থেকে উঠে দেখি গাটা গরম। না বলছে বাবা কেন গা গরম, তো চলো একটু হাঁটাহাঁটি করি। হাঁটাহাঁটি করে এসে ওকে ডিম খাওয়ালাম, কলা খাওয়ালাম। এরপর আস্তে আস্তে তাপ বাড়তেই থাকে বাড়তেই থাকে, এক পর্যায়ে যে সাংঘাতিক তাপ। তারপর ডাক্তার যেহেতু হাতের কাছে ছিল না, আমি সহসা একটা নাপা কিনে নিয়ে এসে খাওয়াইলাম। একটু কম ছিল, পরে সন্ধ্যার দিকে যখন আরও বেশি খারাপ হলো তখন ওর বাবাকে বললাম এসে একটু ডাক্তার দেখাও। তারপর ওর বাবা এসে ডাক্তার দেখায়, অ্যান্টিবায়োটিক সহ ওষুধ নিল, এমনকি সাপোজিটটা দেওয়া লাগতেছে। দেওয়ার পরে একটু জ্বর পড়তেছে, আবার সারাদিন পর আবার হচ্ছে, এরকম আর কি। তো সে তো কিছুই খাইতে চাচ্ছে না। তারপর একটু পেয়ারা খাওয়াচ্ছি, ও একটু ভাত খাওয়ানোর চেষ্টা করতেছি, এই সেই টুকটাক একটু আমড়া খাচ্ছে। এই হচ্ছে আজকে। রাত্রে তার বাবা তার জন্য আনারস নিয়ে আসছিলো, একটু আনারস কেটে দিলাম। সকালে উঠেও প্রচুর জ্বর ছিল দেখি, তারপর আবার একটা সাপোজিটটা দেওয়ার পরে একটু জ্বর কমছে, তখন উঠে বলছে মা আমি এটা খাবো। তখন একটু কেটে দিলাম, ওষুধ খাওয়াচ্ছি। আর এমন হয়েছে ও কখন আমাকে ছাড়তেই চাচ্ছে না, সারাক্ষণ জড়ায় ধরে রাখতেছে, তুমি আমার কাছ থেকে যেও না, আমার কাছে থাকো। আর আরেকটা জিনিস যেটা খুব বেশি করে বলতেছে, মা দাদু কি আইছে, মা বড় মা কি আসতেছে, দাদারা কি আসতেছে, বাবা কই, ওরা কি ডাক্তার নিয়ে আসতেছে। মানে একটা বিষয় ছিল যেটা ও বাড়িতে কাউকে জানাইতে চায়নি, কিন্তু ওর বাবা জানাই দিছে। যার জন্য ওই বিষয়টা নিয়ে সব সময় কেমন জানি একটা করতেছে যে ওরা কি আসবে, ওরা কি আসবে। বুঝলাম না কেন হুট করে এরকম জ্বর, বৃষ্টিতে ভেজা না কিছু না, হুটহাট করে এরকম জ্বরটা বাঁধাই নিল। তো সারাদিন আমারও যেহেতু শরীরটা খারাপ, ওর পাশেই থাকতেছি, যে সবসময় আমার ঘরটাকে উলট পালট করে রাখতো, সারাক্ষণ চিল্লাপাল্লা, খেলনা ছড়ায় না, জামা কাপড় ছড়ায় না, বাইরে যেও না, সে আজকে সারাটা দিন এই বিছনার উপর।
তো ওই যখন একটু ভালো লাগে তখন একটু ই করে, আবার যখন খারাপ লাগে তখন তো কোন দিকে যাবো, একবার বলে মা পেয়ারা কেটে দাও, আর একবার বলে মা আনারস কেটে দাও, মা একটু ভাত দাও, মা একটু নুডলস বানাই দাও। আমি নিজেও শরীরটা দুর্বল থাকার পরেও টুকটাক ওকে খাওয়াচ্ছি, ওষুধ খাওয়াচ্ছি, নিজের শরীরটা ঠিক রাখার জন্য আবার একটু স্যালাইনও খাচ্ছি। যে এখন বিকালবেলা এখন ঘুম, আমি এত করে বলছি বাবা ওঠো চলো একটু বাইরে ঘোলা করে ঘুরে নিয়ে আসি, সে বলতেছে না মা আমি আর একটু ঘুমোই। কোনো রকম তার পাশ কেটে উঠছিলাম আর কি, উঠে স্যালাইনটা খাইলাম। এখন আবার বলতেছে আমার পাশে শুয়ে থাকো। এই যে জ্বর মনে হচ্ছে আবার একটু উঠতেছে, দেখা যাক রাত্রে আবার ডাক্তারের কাছে নিলে ডাক্তার কী বলে। তো সবাই একটু আমার ছেলেটার জন্য প্রার্থনা করবেন যাতে সুস্থ হয়ে যায়। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।